আগামী এগারোই চৈত্র পঁচিশে মার্চ মঙ্গলবার একাদশী ব্রত পালন হবে।
তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীরিতং কলমশাপহं শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গিনন্তি যে ভুরিদা জনা।
এই একাদশী তিথি লাগছে পূর্বদিন অর্থাৎ দশই চৈত্র চব্বিশে মার্চ সোমবার রাত্রি বারোটা ছত্রিশ মিনিটে এবং এই একাদশী তিথি থাকবে এগারোই চৈত্র পঁচিশে মার্চ মঙ্গলবার রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই চৈত্র মাসে কৃষ্ণপক্ষে একাদশী তিথিকে পাপ মোচনী একাদশী তিথি বলা হয়। এই পাপমোচনী একাদশী ব্রত হিন্দু ধর্মে এক বিশেষ তিথি, যা পাপ মুক্তির জন্য বিশেষভাবে পবিত্র বলে বিবেচিত। এই ব্রত পালনের মাধ্যমেও শারীরিক ও মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এটি আত্মবিশ্বাস এবং স্থিরতা বৃদ্ধি করে। যারা এই ব্রত পালন করেন তাদের জীবনে ধন, উন্নতি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এটি কর্মফল সমৃদ্ধির পথ প্রশস্ত করে। এই ব্রত পরিবারের সদস্যদের মধ্যে শান্তি, সুখ ও সমঝোতা বাড়ায়। এতে সাংসারিক জীবনে মঙ্গল ও সুখের আগমন হয়। এছাড়া এই ব্রতটি পালন করে মানুষ জীবনধারার সঠিক পথ অনুসরণ করে এবং তার আধ্যাত্মিক উন্নতির দিকে এগিয়ে যায়। শ্রী শ্রী একাদশী দেবীর প্রণাম। ওম একাদশৈ নমো দিব্যৈ মহাদিব্যৈ নমো নমঃ। পরাবিদ্যং দেহি নিত্যং সর্ববিদ্যে নমস্তুতে। এবার আমরা এই ব্রত কথা শুনব। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি পাপমোচনী একাদশী তিথি। বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার পদযুগলে আগত ভক্তিমান সাধকের ভববন্ধন মুক্ত করেন, অর্থাৎ সমস্ত প্রকার অশুভ কর্ম এবং অবস্থা থেকে রক্ষা করে মোক্ষ প্রদান করেন। তিনিই হলেন শ্রী শ্রী পাপমোচনী একাদশী দেবী, মতান্তরে পাপ মোচনিকা একাদশী দেবী।
পৌরাণিক উপাখ্যান থেকে জানা যায়, রাজা মান্ধাতার প্রশ্নের উত্তরে মনীন্দ্র লোমশ জানাচ্ছেন যে একবার এক বসন্ত ঋতুতে কুবের তার চৈত্র রথ নামক বন উদ্যানে সঙ্গীত নৃত্যের আয়োজন করেছিলেন। সেখানে নানা দেশের রাজা, প্রজা, মুনি, ঋষি উপস্থিত হয়েছিলেন। সেখানের নৃত্যানুষ্ঠানে অপ্সরা মঞ্জু ঘোষ চ্যবনপুত্র মেধাবী মুনির ভগবত মননে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। এক সময় অনুষ্ঠানের পরিসমাপ্তি হয়, কিন্তু তাদের অনৈতিক অভিনয় দীর্ঘদিন চলতে থাকে। তারপর এক সময় অপ্সরা মঞ্জু ঘোষ স্বর্গে ফিরে যেতে চাইলে মেধাবী মুনি তাকে অভিশাপ দিয়ে অমানবী রূপে পরিণত করেন। তারপর পিতা চ্যবন মুনির পরামর্শ মেনে তারা উভয় পাপমোচনী একাদশী ব্রত ভক্তি ভরে পালন করেন। এতে মেধাবী মুনি এবং অপ্সরা মঞ্জু ঘোষ অশুভ এবং অনৈতিক কর্মের প্রভাব থেকে মুক্ত হন। অন্তিমে তারা বিষ্ণুপদ লাভ করেন। লোমশ মুনি আরও বলেছেন যে যে মানব এই মহাব্রত শাস্ত্রীয় বিধি নিষেধ মেনে পালন করবেন, তিনি সমস্ত অশুভ কর্মের প্রভাব থেকে মুক্ত হয়ে পরম পদ লাভ করবেন, এতে কোনো সন্দেহ নাই। ব্রতস্য চাস্য করণাৎ পাপ মুক্ত ভবন্তি তে বহু পুণ্য প্রদাং হে ততৎ করণাৎ ব্রতমুত্তমম। আসুন আমরা এবার শ্রী শ্রী একাদশী দেবীর স্তোত্র পাঠ করি। ওং মুরাসুর বিনাশিনী চাদিভূতে হরিপ্রিয়ে ভক্তিং জ্ঞানং চ মে দেহি ষড়াক্ষরে নমস্তুতে। একাদশী নমস্তভ্যং মহাদিব্যচ্যুত প্রিয়ে নিত্যং দেহি পরং সিদ্ধং সর্ববিদ্যে নমস্তুতে। ইয়া দেবী মনসঃ শঙ্কং ভীতিং সন্তপসন্ততিম অপরিত সদরাতি শক্তিং ভক্তিং পরং শিবম প্রপূজ্য ত্রিদশৈ সর্বৈ সত্যনিত্যা চ সুস্থিরা নমামি তমহং নিত্যং বৈষ্ণবীং মাতৃরূপিণীম।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। এবার আপনাদের একটা বিশেষ কথা বলে রাখি যে আপনারা যারা এই একাদশী ব্রত পালন করেন, সেই একাদশী ব্রত পালনের দিন একাদশী ব্রত কথা শোনার পর বা পাঠ করার পর আপনারা একটু রাম নাম সংকীর্তন করবেন এবং পারলে সাথে হনুমানজির চালিসা পাঠ করবেন। আমরা আগামী ভিডিওতে এই রাম নাম সংকীর্তন দেবার চেষ্টা করছি। নমস্কার। আসুন আমরা এবার প্রণাম করি। নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।